শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে নারকেল নাড়ুর রেসিপি শেয়ার করবো, চলো দেখতে থাকো। নারকেলগুলোকে আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ে নারকেলগুলো ভেজে নিচ্ছি হালকা করে। দেখো নারকেলগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এবার যতটা পরিমাণ গুড় দরকার সেই গুড়টা দিয়ে দিয়েছি। চিনি দিয়েও নারকেল নাড়ু হয়, তোমাদের সাথে আমি চিনি দিয়েও নারকেল নাড়ুর রেসিপি শেয়ার করবো। দু তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি। নারকেল নাড়ু তো আমরা মোটামুটি সবাই জানি তৈরি করতে, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার নতুন বন্ধু বান্ধবী আছে যারা নাড়ু বানাতে পারে না, লক্ষ্মী পুজোর সময়, দুর্গা পুজোর সময় এখন নাড়ুর প্রয়োজন হয়, তাই আমি যেভাবে করি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো খুব ভালো করে নাড়াতে হবে, খুব নাড়িয়ে যাচ্ছি ভালো করে। তারপর একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, গুড়ের যে পাকটা করেছি সেটা জলের মধ্যে একটু দিয়ে দেখে নিলাম যে হয়েছে নাকি, নামিয়ে নিলাম। নিয়ে এবার আমি ঠান্ডা করে নিচ্ছি। এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। থালার মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা ভালো করে হাতে মেখে গুড়ের পাকটা ভালো করে গোল গোল করে নাড়ুর আকারে পাকিয়ে নিলাম। এইভাবে একে একে সব নাড়ুগুলো পাকিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।